আর এর ক্লাস পার্টি সে আবার কাঁদে, জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম Memories With Faria নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। 19শে সেপ্টেম্বর ছিল আমাদের মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজ ভূগোল ও পরিবেশ বিভাগের একটি ক্লাস পার্টির আয়োজন ছিল। প্রথমে হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে একটি ফুলের দোকানে যাই, কারণ আমরা দুজনেই হচ্ছে খোপাতে একটু ফুল লাগাবো বলে চিন্তা করেছিলাম। তো সেই কথা আমরা হচ্ছে বেলি ফুলের মালা নিই যেন খোপাতে পড়তে পারি। তারপর চলে গেলাম আমাদের কলেজে। আর হ্যাঁ, সুন্দর এই কেকটি আমাদের ক্রেভিং স্পেস থেকে আমাদের ক্লাস পার্টির জন্য স্পন্সর করেছে। বেলি ফুলের মালাটা হচ্ছে আমি আমার ফ্রেন্ড সোমাকে হচ্ছে পরিয়ে দিচ্ছিলাম এবং সোমা হচ্ছে আমাকে পরিয়ে দিচ্ছিল। তো এটারই ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে নিয়েছিলাম। দুই বান্ধবী আসলে একসাথে থাকলে যা হয়। তো এরপরে হচ্ছে আমাদের স্যার ম্যামরা চলে আসেন, ওনাদের সাথে আমরা গ্রুপ পিকচার নিতে থাকি এবং হচ্ছে কেক কাট করে নিই। তো কেক কাট করার পরে হচ্ছে আমার ফ্রেন্ডের উপর দায়িত্ব পড়ে কেকটা খুব সুন্দরভাবে ভাগ করার জন্য, কারণ সোমা খুব সুন্দর করে সমানভাবে ভাগ করতে পারে। তো এই হচ্ছে আমাদের সুন্দরী ইভা, যে ছিল আমাদের ডিপার্টমেন্টের এই ক্লাস পার্টি আয়োজনের দায়িত্বে ছিল, সে আমার কেকের রিভিউ দিচ্ছিল। তো এরপরে হচ্ছে আমাদের একটি লটারির আয়োজন করা হয়েছিল, সেখানে হচ্ছে আমার 16 নাম্বার টোকেনটা পড়েছিল এবং এত সুন্দর একটা পাঞ্চ ক্লিপ আমি পেয়েছিলাম। সোমা হচ্ছে একটা খুব সুন্দর রাবার ব্যান্ডও পেয়েছিল। এরপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আমাদের ক্লাস পার্টি সবচেয়ে বেশি এনজয় করেছিল সোয়াইবা, যে হচ্ছে আমার ফ্রেন্ড মৌরির বাবু। প্রোগ্রামটা শেষ করে আমরা ক্লাসের বাইরে কিছু কিছু ক্লিপ নিয়ে আমি এবং আমার ফ্রেন্ড কিছু মেমোরিজ করে রাখার জন্য খুব সুন্দর সুন্দর হচ্ছে পিকচারও তুলি। এই তো ছিল আমাদের ছোটোখাটো একটা ক্লাস পার্টির আয়োজন। ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।